Three point seven volt high speed motor, এটা দাম মাত্র পঞ্চাশ টাকা। বারো ভোল্ট হাই স্পিড motor, এটা দেড়শো টাকা। Seven seven five double bearing, এটা হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। তারপর হলো আপনার সেভেন পিসের ড্রিল চোক বিট, এটা দাম দেড়শো টাকা। এটা হলো আপনার ফাইভ এম এম, আর এটা হলো থ্রি এম এম চোক, এটা দাম হচ্ছে দেড়শো টাকা। এটা খুব ভালো মানে আপনার পিতলের সিক্স পয়েন্টের খুব ভারী একটা মাল, ড্রিল চোক, এটা দাম হলো তিনশো পঞ্চাশ টাকা। এটা আপনার কাটিং করার জন্য লাগে, এটা দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। ড্রিল বিটের আপনার সেটও নিতে পারেন, আপনার পিস হিসেবেও নিতে পারেন, পিস দশ টাকা করে। ড্রিল বিটের সেট আপনার হলো দুইশো টাকা, এটা একসাথে আপনার তেরো পিস থাকে। আপনারা দেখতে পাচ্ছেন সবেলেট, এটা দাম মাত্র দুইশো টাকা। এই যে ক্লাম, ক্লাম হচ্ছে মাত্র একশো টাকা। এই যে আপনার হলো মোটরের dril bit set, এটা আপনার সেভেন সেভেন ফাইভ motor আপনার ঢুকাইতে পারবেন। এখানে আপনার লাগে জাস্ট খালি আপনার নাটগুলো লাগাই দেবেন। এটা দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এই ছিল আমাদের পুরো ফুল প্যাকেজ। আপনাদের কারো লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন মিরপুর এক, কোঅপারেটিভ মার্কেট, থার্ড ফ্লোর, উননব্বই নম্বর দোকান। আমাদের phone number zero one seven eight one three eight four two one two.